বান্দরবান জেলায় অবস্থিত অনিন্দ্য সুন্দর নাফাখুম জলপ্রপাত। নাফাখুম হচ্ছে মারমা শব্দ। রেমাক্রি নদীতে এক ধরনের মাছ পাওয়া যায়, যার নাম হচ্ছে নাফাখুম মাছ। এই নাফাখুম মাছগুলো স্রোতের ঠিক বিপরীত দিকে চলে। বিপরীত দিকে চলতে চলতে মাছগুলো যখন লাফিয়ে ঝর্ণা পার হতে যায়, ঠিক তখনই আদিবাসীরা কাপড় বা জাল দিয়ে মাছগুলোকে ধরে ফেলে। এ থেকে এই ঝর্ণার নাম দেওয়া হয়েছে নাফাখুম ঝর্ণা। এটি হচ্ছে নাফাখুমের ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজটি বর্তমানে ভাঙ্গা অবস্থায় আছে, এখানে কাঠগুলো নেই। আর এই ব্রিজটি যদি ভালো থাকতো, এখান থেকে আপনারা নাফাখুমের একটি এইরকম সুন্দর একটি ফটো নিতে পারতেন বা এখান থেকে নাফাখুম উপভোগ করতে পারতেন। আমাদের বাংলাদেশটা কতই না সুন্দর, আমরা যদি নিজের চোখে এই সৌন্দর্য উপভোগ করতে না পারি, তাহলে আসলে সকল সৌন্দর্য অপূর্ণ থেকে যাবে। আমাদের এসব সৌন্দর্য দেখতে হলে আমাদের এই সব জায়গাগুলোতে আসতে হবে। দীর্ঘদিন পর এই নাফাখুম জলপ্রপাত খোলার কারণে এখানে মানুষের দল নেমেছে এবং প্রকৃতিও তার রূপ সুন্দরভাবে আমাদের সামনে প্রেজেন্ট করছে।